কাফির, বেঈমান, মুশরিক, বিজাতীয়দের সংস্কৃতি অনুসরণ আর অনুকরণের ফলেও আমার যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। আজকে 20 তারিখ, 20 জানুয়ারি, বেঈমানদেরকে যে অনুসরণ করেছে আমার সমাজের যুবক তরুণ, তার সবচেয়ে বড় প্রমাণ হলো 20 দিন আগে 31st নাইটে 99% যুবক তরুণরা ইতিহাস না জেনে ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করে 31st নাইটে আতশবাজি আর ফটকাবাজি করেছে। যুবক তরুণদেরকে বলছি, 31st নাইটে যে ফটকাবাজি করলা, আতশবাজি ফুটালা, এটার হিস্ট্রি কি জানো? এটার ব্যাকগ্রাউন্ড কি জানো? এটার হিস্ট্রিও জানে না, মানুষকে মেসেজ পাঠায় হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর এসেছে। কমিটিও তো জানে না। এখানে লিখেছে 2024 ইং। পৃথিবীতে ইংরেজি ক্যালেন্ডার বলতে কোনো ক্যালেন্ডারই নাই। পৃথিবীতে ইংরেজি ক্যালেন্ডার বলতে কোনো ক্যালেন্ডার, এটা হলো খ্রিস্টীয় ক্যালেন্ডার। কি ক্যালেন্ডার? আমরা বাংলায় একটা ক্যালেন্ডার ব্যবহার করি, এটাকে কি বলে? বঙ্গাব্দ। আমরা আরেকটা ক্যালেন্ডার অনুসরণ করে রমজানের রোজা রাখি, দুই ঈদ করি, সমস্ত ইবাদত বন্দেগী ওই ক্যালেন্ডার অনুসরণ করে করি। সেই ক্যালেন্ডার হলো আরবি বা হিজরি ক্যালেন্ডার। আর এই যে 19-20 জানুয়ারি 2024 শেষে ইং দিয়েছেন, এটা ইংরেজি ক্যালেন্ডার নয়, এটাকে বলে খ্রিস্টাব্দ। এই খ্রিস্টাব্দ শব্দটাকে ভাঙেন, খ্রিস্ট যুগ অব্দ সমান হলো খ্রিস্টাব্দ। খ্রিস্ট তারা কাকে বলে? আমরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পয়গম্বর মনে করি এবং তাকে আমরা ডাকি ঈসা ইবনে মারিয়াম বলে, আর খ্রিস্টানরা তাকে বলে খ্রিস্ট, যিশু খ্রিস্ট। এটার নাম খ্রিস্টাব্দ কেন? কারণ তারা সাল গণনা আরম্ভ করেছে যিশু খ্রিস্ট জন্মের বছরকে গণনা করে। এর প্রমাণ কি? এর প্রমাণ হলো খ্রিস্টান বা যেই দেশ থেকে এই ক্যালেন্ডার আবিষ্কার হয়েছে ওদের ভাষা তো বাংলা নয়, ওরা ইংরেজিতে কথা বলে। ওরা যখন ইংরেজিতে ডেট লিখে 2024 2024, শেষে কি লিখে? AD। এ কি ডেইলি স্টার বা অন্যান্য পত্রিকা পড়েন না আপনারা? 2024 2024 কি লিখে? AD। এটা short form. What's the meaning of AD? AD মানে কি? AD মানে হলো আন্নো ডমিনি, এটা ল্যাটিন পরিভাষা। খ্রিস্টানরা এর অর্থ করেছে the year of our Lord, আমাদের প্রভু জন্মের বছর। নাউজুবিল্লাহ কি বাসায় গিয়ে বলবেন? যেই সালে যীশু খ্রিস্ট জন্মগ্রহণ করেছেন, খ্রিস্টানরা বলে এটা হলো আমাদের প্রভু জন্মের বছর। সেটাকে তারা সাল গণনার এক ধরে অব্দ অব্দ আজ পর্যন্ত হয়েছে। ওই ওখান থেকে 1 2 3 4 5 6 গুনতে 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 2000 24 পর্যন্ত এসেছে। এই ক্যালেন্ডার আবিষ্কার হয়েছে পৃথিবীতে কখন? যীশু খ্রিস্ট জন্মের প্রায় 1600 বৎসর পরে 1582 খ্রিস্টাব্দে পোপ অষ্টম গ্রেগরি তৎকালীন রোমান জুলিয়ান ক্যালেন্ডার সংশোধন করে এই খ্রিস্টীয় ক্যালেন্ডার প্রবর্তন করেন। এই ক্যালেন্ডারটা খ্রিস্টানদের আবিষ্কার করা। তারা 31st night বা 31 জানুয়ারি বা 31 ডিসেম্বরকে সেই ক্যালেন্ডারের বছরের শেষ দিন হিসাবে বিবেচনা করে এবং 1 জানুয়ারিকে বছরের প্রথম দিন হিসাবে ধরে। এবং সেই দেশের সভ্যতা হলো, তাদের আকীদা বিশ্বাস আর সংস্কৃতি হলো, তারা ওই রাতে নতুন বর্ষকে বরণ করে আতশবাজি, ফটকাবাজি আর তারা বিভিন্ন ধরনের উৎসব করে। সে তো উৎসব করতেই পারে, বেহায়াপনা বেলাল্লাপনায় মেতে উঠতেই পারে, কারণ তার তো ঈমান নাই, কিন্তু আমাদের তো ঈমান আছে। তো আমাদের ঈমান থাকা সত্ত্বেও ঈমানদের অনুসরণ করি। আহারে, আমাদের জীবনে একটা মুহূর্ত যায়, আমরা কবরের দিকে এগিয়ে যাই। ইমাম হাসান আল বসরি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, ইয়াবনা আদম ইন্নামা আনতা আইয়াম ইযা যাহাবা ইয়াউমিন যাহাবা বা'দুক। হে আদম সন্তান, তোমার জীবন তো কতিপয় গণনা করা কয়েকটা দিনের নাম। যখন একটা দিন চলে যায়, তোমার জীবন থেকে কিছু অংশ ক্ষয় হয়ে যায়। যখন আমি সালাম দিলাম, ওই সময়টা আমার জীবন থেকে চলে গিয়েছে, কোনোদিন আর ফিরে আসবে? আমি মৃত্যুর দিকে এগিয়ে গেলাম। সুতরাং একজন ইমানদার প্রত্যেকটা মুহূর্তে কবরের চিন্তা করবে, বেঈমানদের অনুসরণ করে আতশবাজি আর ফটকাবাজি করবে না। যারা 31st নাইটে আতশবাজি ফটকাবাজি করেছে, নামে মুসলমান হলেও এরা ইহুদি খ্রিস্টানদের অনুসারী।